আপনার বাচ্চার শিক্ষা জীবনের সফলতা তিনজন ব্যক্তির দায়িত্বের উপর নির্ভরশীল। তিনজন ব্যক্তির দায়িত্ব যথাযথভাবে যদি আপনার বাচ্চার শিক্ষা জীবনের সমন্বয় ঘটাতে পারেন, তাহলে সে নিশ্চিত সফল হবেই। আজকে আমরা জানব আপনার বাচ্চার শিক্ষা জীবনের সফলতার পিছনে তিনজন ব্যক্তি কারা এবং তাদের দায়িত্বগুলো কি কি। আমি প্রথমত নিয়ে আসবো আপনার বাচ্চার শিক্ষা জীবনের সফলতার পিছনে প্রথমত অভিভাবকদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে হবে। দুই নাম্বার হচ্ছে শিক্ষার্থী হিসেবে তার যথাযথ দায়িত্ব পালন করতে হবে। তিন নাম্বার হচ্ছে ওই বাচ্চার শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের শিক্ষকদের যথাযথ দায়িত্ব পালন করতে হবে। এখন আমরা দেখি আমাদের এই তিনজন ব্যক্তির দায়িত্বগুলো কি কি। অভিভাবক বা মায়েদের কাজ কি? কথায় আছে একটা বাচ্চা প্রাথমিক শিক্ষা নিতে হয় পরিবার থেকে। একটা মাই হচ্ছে ওই বাচ্চার প্রাথমিক বিদ্যালয়। আপনি মা হিসাবে যদি আপনার যথাযথ দায়িত্ব পালন না করেন, তাহলে পরবর্তী দুইটার সমন্বয় হান্ড্রেড পার্সেন্ট গঠালেও আপনার বাচ্চার কোনো কাজ হবে না। প্রথমত আমরা মায়েদের অনেক ভুল ধারণা আছে। আমরা অনেক সময় আমার বাচ্চা যে স্কুলে যাচ্ছে, আসছে, সে যে হোমওয়ার্ক করে, এটাকে আমরা কাজ বলে স্বীকৃতি দিতে জানি না। আপনার বাচ্চাকে যখন কোনো ভালো কাজকে স্বীকৃতি না দিবেন, তাকে বাহ বা না দিবেন, তাহলে এই কাজের প্রতি বাচ্চা উৎসাহিত হবে না। প্রথমত আমার বাচ্চা যে স্কুলে কষ্ট করে যাচ্ছে, স্কুলের শিক্ষকদের কথাগুলো মনোযোগ সহকারে শুনছে, এতক্ষণ যে স্কুলে সময় কাটিয়েছে, সে যে লেখাপড়া করতেছে, লেখাপড়াটা যে একটা গুরু দায়িত্ব, সেটার স্বীকৃতি তাকে দিতেই হবে। যদি আপনি তাকে সে যে কাজ করছে সে স্বীকৃতি দেন, তাহলে সেই বাচ্চাটা লেখাপড়া করতে উৎসাহিত হয়ে যাবে। দ্বিতীয়ত, আমার বাচ্চাটা স্কুলে যাচ্ছে, সে খেয়ে যাচ্ছে কিনা, সে যে স্কুলে যাচ্ছে সে কি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি হয়ে যাচ্ছে কিনা, সেটার দায়িত্ব আমরা নিতে চাই না। বাচ্চার স্কুলের সময় হয়ে যাচ্ছে, সে যেভাবেই আছে, হাত পা ময়লা, পোশাক ময়লা, বই খাতা কলম কিচ্ছু নাই, সে তাকে পাঠিয়ে দিচ্ছেন স্কুলে। বলুন তো, সে কি পর্যাপ্ত একটা পরিবেশ পেয়েছে স্কুলে ভালো একটা সময় কাটানোর? অবশ্যই না। সুতরাং বাচ্চাকে স্কুলও পাঠাবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে, তার খাতা কলম বই সব ঠিক আছে কিনা তা প্রত্যেক দিন চেক করে দেওয়া আপনার মায়েরই দায়িত্ব। আপনার বাচ্চা স্কুলে গিয়ে দেখলো তার কলম নাই, তার খাতা নাই, তাহলে কি অবশ্যই সে লজ্জিত হবে না ক্লাসে? শিক্ষক কি তাকে ধমক দিবে না যখন একদিন, দুই দিন, তিন দিন কোনো দিনই খাতা কলম নিয়ে আসে না? তখন তো অবশ্যই শিক্ষক ধমক দিবে। তখন কি আপনার বাচ্চা আর স্কুলে যেতে আগ্রহী হবে? অবশ্যই না। আপনার বাচ্চা স্কুল থেকে আসছে, পরের দিন তার হোমওয়ার্কগুলো কি, আপনি কি তার খোঁজ নেন? এই হোমওয়ার্ক কমপ্লিট করতে আপনি কি তাকে সাহায্য করেন? অবশ্যই না। আপনার বাচ্চা স্কুল থেকে আসার পর যখনই আপনি পড়তে বসাবেন, তখনই আপনি নিজে বসে হোম টিউটরের মতো আপনি খোঁজ নেন তার হোমওয়ার্কগুলা কি আগামীকাল। এই হোমওয়ার্কগুলা আপনি ধৈর্য সহকারে শিখিয়ে দিন। সে যখন শিখে যাবে এবং শিখবে, পরের দিন স্কুলের সময় হতে না হতেই সে স্কুলে যেতে আগ্রহী হবে, তাকে আর বলতে হবে না। সুতরাং আপনার বাচ্চার হোমওয়ার্ক কমপ্লিট করছে কিনা এটা সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনারই নিতে হবে। দ্বিতীয়ত, আপনার বাচ্চাকে হোমওয়ার্কের জন্য যেখানে বসাতে দিয়েছেন সেখানে কি একটা পড়ার পরিবেশ আছে কিনা, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, সেই জায়গাটা নিরিবিল কিনা, তার তদারকি আপনার নিতে হবে। আমি অধিকাংশ অভিভাবকদের দেখেছি তাদের বাড়ি আছে, ঘর আছে, সব কিছু আছে, কত সুন্দর সুন্দর রুম কক্ষ আছে, কিন্তু বাচ্চাদের পড়াতে বসার জায়গা সঠিক মতো নয়। তারা বিছানার উপর নিয়ে বসে, তারা ফ্লোরের উপর নিয়ে বসে, যেখানে মন চায় সেখানেই নিয়ে বসে, যার ফলে বাচ্চারা পড়তে আগ্রহী হয় না। আপনার বাচ্চার খাতা, কলম, বই এবং তার পোশাক পরিচ্ছদ এবং তার শিক্ষা জীবনের যাবতীয় উপকরণ যখন যা লাগে তার তদারকি আপনার নিতে হবে। যদি আপনারা জাস্ট ওইটুকুগুলা করেন তাহলে আপনার বাচ্চা সফল হবেই। দেখেন, আপনারা যদি এই কাজটুকু করেন, এই যে আমি আসছি দুই নম্বরের শিক্ষার্থীর কাজ, সেটা কিন্তু ইজি হয়ে যায়। এখন আসি আমি শিক্ষার্থীর কাজ কি। আমি যদি বলি শিক্ষার্থীর কাজ কি, শিক্ষার্থীর কাজ হচ্ছে স্কুলে যাওয়া, শিক্ষকদের কথা মনোযোগ সহকারে বোঝা, শিক্ষকদের হোম ওয়ার্কগুলো বাড়িতে এসে কমপ্লিট করে নেওয়া, এগুলোই তো শিক্ষার্থীর কাজ। কিন্তু আপনি অভিভাবক হিসেবে সচেতন হওয়ার কারণে আপনার বাচ্চা কিন্তু অটোমেটিক তার দায়িত্বগুলো পালন করতে বাধ্য। আপনি অভিভাবক হিসেবে যদি দায়িত্বগুলো পালন না করতেন তাহলে কিন্তু সে স্কুলে যেতে আগ্রহী হতো না, সে হোম ওয়ার্ক করতে আগ্রহবোধ করতো না, সে কিন্তু শিক্ষকদের কথা মনোযোগ সহকারে শুনতে বাধ্য হতো না। আপনি আপনার কাজগুলা করছেন বলেই আজ সে স্কুলে যাচ্ছে। স্কুলের শিক্ষকরা কি পড়াচ্ছেন সে মনোযোগ দিয়ে শিখে আসছে এবং তার পরবর্তী কাজগুলা করতে সে আগ্রহবোধ হচ্ছে। তখন দেখবেন আপনার বাচ্চা পড়ার টাইমে অটোমেটিকলি সে মনোযোগ সহকারে পড়বে। আপনার বাচ্চা স্কুলের সময় আসলে সে অটোমেটিক স্কুলে চলে যাবে। আপনার বাচ্চার স্কুলে পড়ার সময় হলে তাকে আর বলতে হবে না, সে আপনাকে নিয়েই পড়ার টেবিলে বসবে।
তার দায়িত্ব আর তেমন একটা থাকে না। জাস্ট এতটুকু করেন, আপনি অভিভাবক হিসেবে আপনার দায়িত্বগুলো প্রপারলি করেন, দেখবেন শিক্ষার্থীর কাজটা অটোমেটিকলি হয়ে যাবে। বিশেষ করে যেহেতু বাচ্চারা বাচ্চারা কিন্তু তার নিজ থেকে কোনো ধরনের উৎসাহ উদ্দীপনা তার মধ্যে থাকে না, তার দায়িত্বটা সে নিজের মতো করে নেওয়ার কোনো অ্যাবিলিটি তার মধ্যে থাকে না। এই অ্যাবিলিটি এবং তাকে তার সম্পূর্ণ পরিবেশটা কিন্তু আপনি অভিভাবক হিসেবে নিতে হবে। আর অভিভাবক হিসেবে যখন আপনার দায়িত্ব যথাযথ পালন করবেন, তখন আপনার বাচ্চা তার কাজগুলা যথাযথ করতে বাধ্য হবে। তিন নম্বরে আসি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকদের দায়িত্ব কি? আমি আগেই বলছি, প্রাথমিক শিক্ষাটাকে এগিয়ে নিতে গেলে বা আপনার বাচ্চাকে সফল করতে হলে আপনার দায়িত্বটাই নিতে হবে। আপনার দায়িত্বই সবচেয়ে গুরু দায়িত্ব। দেখেন তো, আপনার কাজগুলো যথাযথভাবে পালন করছেন মানে শিক্ষার্থীর কাজ যথাযথ হচ্ছে। শিক্ষার্থীর কাজ যখন যথাযথ হবে, একটা শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষক যখন দেখবে আপনার বাচ্চা নিয়মিত আসছে, আপনার বাচ্চা নিয়মিত হোমওয়ার্কগুলা করছে, আপনার বাচ্চা প্রতিদিন পরিপাটি হয়ে স্কুলে আসছে, বলেন তো দেখি এমন কোন শিক্ষক আছে কি আপনার বাচ্চার প্রতি যত্নশীল না হয়ে সে পারবে? সে অটোমেটিক কিন্তু, বা এখানে যদি একশোটা বাচ্চাও থাকে, প্রত্যেকটা শিক্ষক কিন্তু আপনার বাচ্চার প্রতি আলাদা নজরে থাকবেই। আপনার বাচ্চার কোনো ত্রুটি হলে সে হাতে কলমে ধরিয়ে দিবেই। আপনার বাচ্চার যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে আপনাকে জানাতে বাধ্য হবে। আপনার বাচ্চাকে একটা শিক্ষক স্নেহ করতে কিন্তু সে বাধ্য হবে। একটা শিক্ষক একটা শিক্ষার্থী বা বাচ্চাকে হিউজ পরিমাণ পড়াতে হয় না, জাস্ট তার ভালোবাসাটুকু এবং সুনজরটা থাকাই ওই বাচ্চার জন্য গুরুত্ব। এতটুকু যদি একটা বাচ্চার মধ্যে থাকে, তখন একজন শিক্ষক সিলেবাস দেখে দেখে যদি কনসেপ্টগুলা ধারাবাহিকভাবে আলোচনা করে, আর আপনার বাচ্চা যদি প্রত্যেকদিন স্কুলে আসে এবং মনোযোগ সহকারে শিক্ষকদের ক্লাস গ্রহণ করে, তাহলে আপনার বাচ্চার দিন শেষে সিলেবাস কমপ্লিট হবে। দিন শেষে যখন মূল্যায়ন হবে অথবা কোনো পরীক্ষা নেওয়া হবে, অন্য বাচ্চা থেকে কিন্তু আপনার বাচ্চার মধ্যে আলাদা কিছু আমরা পাবো। আর যখন আলাদা কিছু পাবো, আলাদা স্বীকৃতিটা কিন্তু আলাদাভাবেই তাকে দেই আমরা। আর আলাদাভাবে যখন আমরা স্বীকৃতিটা দেব, তখন আপনার বাচ্চা অটোমেটিক তার দায়িত্বগুলো পালন করে সে কিভাবে শিক্ষা জীবনে সফল হবে তার স্বপ্ন কিন্তু তার মধ্যে বুনে ফেলে। সে কিন্তু স্বপ্ন দেখা শুরু করে, সে কিন্তু পড়াটাকে আর ভয় পাবে না, সে আর পড়াটাকে পিছনে রেখে পিছন দিকে তাকাবে না, সে কিন্তু তার সফলতার জন্য সামনের দিকে এগুবেই। এবং যখন প্রাইমারি লেভেলটা যখন তার শেষ হয়ে যাবে এবং প্রাইমারি প্রাথমিক জ্ঞানটা যদি সে যথাযথভাবে নিয়ে যেতে পারে, পরবর্তীতে একটা শিক্ষার্থী পারে তার জীবনের সফলতা ঘটাতে।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা জানি এই তিনটা বিষয়ের সমন্বয় ঘটাতে পারলে আপনার বাচ্চা সফল হবেই, কিন্তু এই তিনটা বিষয়ের পিছনে, তিনজন ব্যক্তির পিছনে সবচেয়ে বড় গুরুদায়িত্ব হচ্ছে আপনি অভিভাবক বা আপনি মা। আপনি মা যদি তার দায়িত্বগুলো যথাযথ পালন করতে পারেন, তাহলে আপনার বাচ্চার সফলতা কেউ আটকাতে পারবে না। তাই আসুন আমরা অভিভাবক বা মায়েরা সচেতন হই, প্রাথমিক শিক্ষাটাকে এগিয়ে নেই, আপনার বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল করি, এই আশা।